বিয়ে মানেই শুধু একটা সামাজিক বন্ধন না, এটা দুইটা হৃদয়ের মেলবন্ধন। কিন্তু বিয়ের পরে আমাদের অনেকেই বুঝে উঠতে পারি না সম্পর্কটা কিভাবে সুন্দরভাবে গড়ে তুলব। আজ আমি শেয়ার করব বিয়ের পরে সম্পর্ক সুন্দর রাখার পাঁচটি গোপন কৌশল। এক, শ্রদ্ধা ভালোবাসার প্রথম শর্ত। ভালোবাসা তখনই টিকে থাকে যখন শ্রদ্ধা থাকে। স্বামী হোক বা স্ত্রী, ছোট ছোট কথাতেও একে অপরকে সম্মান দিতে হবে। দুই, কথা বলার সময় যোগাযোগ তৈরি করতে হবে। দিনের শেষে এক কাপ চা খেতে খেতে দশ মিনিট শুধু একে অপরের কথা শুনুন। এটা ম্যাজিকের মতো কাজ করে। তিন, ব্যক্তিগত স্পেস, একে অপরকে সময় দিন। বিয়ে মানে এই না যে সবকিছু একসাথে করতে হবে। ব্যক্তিগত স্পেস দিলে বিশ্বাস বাড়ে, ভালোবাসাও গভীর হয়। চার, রোমান্টিকতা, ছোট ছোট সারপ্রাইজ দিন। মাঝে মাঝে একটা মিষ্টি বার্তা বা ছোট গিফট। মনে রাখবেন, ছোট জিনিস দিয়েই বড় অনুভব তৈরি হয়। পাঁচ, সমস্যা হলে পালিয়ে না গিয়ে কথা বলুন। ঝগড়া হতেই পারে, কিন্তু সেটাকে ভুল না ভেবে শিখার সুযোগ ভাবুন। সমস্যা এড়িয়ে গেলে সম্পর্ক দূরত্বে পৌঁছে যায়। একটা সম্পর্ক শুধু আজকের জন্য না, এটা ভবিষ্যতের জন্য। তাই একজন আরেকজনের স্বপ্নকে জানাটা আর একসাথে সেই স্বপ্ন পূরণের চেষ্টা করাটা একটা সম্পর্ককে আরও গভীর করে। হোক সেটা একটা ছোট্ট বাড়ি কেনার ইচ্ছে, বা একসাথে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান, বা এমনকি শুধু একটা ছোট কফি শপ খুলে বসার স্বপ্ন। এই স্বপ্নগুলো দুজনের হলে সম্পর্কটা জীবনের অংশ হয়ে যায়। আর হ্যাঁ, স্বপ্ন মানে শুধু টাকা বা বড় কিছু না, কখনো কখনো একসাথে বারান্দায় বসে গল্প করাটাও একটা ছোট্ট স্বপ্ন হতে পারে। আর সেই স্বপ্ন দুজন মিলে দেখে গেলে তখনই বোঝা যায়, এই মানুষটাই আমার ঘর, আমার জীবন, আমার শান্তি। আপনারা কি ভাবেন, বিয়ের পরে সম্পর্ক কেমন হওয়া উচিত? নিচে কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।